রাশিয়া থেকে তেল আমদানির প্রভাবে কি পড়ল ভারত আমেরিকা বাণিজ্যে? রাশিয়ার থেকে অপেক্ষাকৃত কম দামে তেল আমদানি করছে ভারত। এর ফলেই ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট। রাশিয়া থেকে তেল আমদানির অর্থ আমেরিকা এবং তার বন্ধু দেশগুলির ওপর নির্ভরতা কমে যাওয়া। এটাই পছন্দ করেননি মার্কিন ট্রাম্প। এই কারণেই ভারতীয় পণ্যের উপর 25% শুল্ক আরোপ করেছেন তিনি, যেখানে ভিয়েতনামের উপর 20%, জাপানের উপর 15% হারে শুল্ক আরোপ করা হয়েছে।
এটা দু তিনটে ব্যাখ্যা আছে, যেটা 25% এক্সট্রা যেটা ট্যারিফ ট্রাম্প ঘোষণা করেছেন এবং একটা পেনাল্টিও হবে ভারতবর্ষের উপরে। মেনলি যেটা ইউক্রেন যুদ্ধর উনি চান যে এটা থামে। তো আমাদের ভারতবর্ষ তো রাশিয়ার সঙ্গে মানে অয়েল ইম্পোর্ট বা ধরুন অন্য মানে it's an ally of Russia, right? মানে ট্রেডের দিক থেকে বা কিছু আমাদের সম্পর্ক তো আমরা ছিন্ন করিনি। ভারতবর্ষের ট্যারিফ নিয়ে উনি কোনোদিনও সন্তুষ্ট ছিল না, প্রথম থেকেই বলছেন। কিন্তু উনি বলেছেন ভারতবর্ষ is our friend. Bharatvarsha যাতে রাশিয়ার সঙ্গে এই যে মানে অয়েল আনাটা যাতে একটু কমায়, সেটার বোধহয় উনি প্রচেষ্টা আছেন। আরেকটা যেটা হতে পারে, অপারেশন সিন্ধু যে সিজ ফায়ারটা হলো, সেটা কিন্তু ট্রাম্প কিন্তু গত গড নোজ উনি কতবার বলেছেন, বোধহয় মোর দ্যান 25 টাইমস উনি বলেছেন যে হি ওয়াজ রেসপন্সিবল এই সিজ ফায়ারের জন্য and he is very happy. তো ভারতবর্ষ কিন্তু একদম ক্যাটেগরিক্যালি ডিনাই করেছে। Trump has a massive ego, সেটা সবাই জানে, সেটাও উনি খুব একটা ভুলবেনও না। যেটার জন্য উনি ইন্ডিয়াকে একটু প্রেশারাইজ করতে চান, কারণ ইন্ডিয়া একটু নিজের মতন চলছে, পাকিস্তান যেমন আমেরিকার কথা অনেকটাই শুনছে। এগুলো সবই এই ইন্টারন্যাশনাল অ্যাটমসফিয়ারের জন্যে, সবের জন্যে উনি একটা প্রেশার ক্রিয়েট করতে চান। সেটার জন্যে বলছেন যদিও বন্ধু, কিন্তু ওদের ট্যারিফ এত হাই, তাহলে we have to impose 25% tariff and একটা পেনাল্টিও ইম্পোজ করা উচিত এই অস্ত্র কেনার জন্যে, এই তেল কেনার জন্যে রাশিয়ার কাছ থেকে।
এর প্রভাব সরাসরি পড়তে চলেছে ভারতের অর্থনীতিতে। আমেরিকায় রপ্তানি বাণিজ্য 15% কমে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। মনে করা হচ্ছে গয়না, বৈদ্যুতিন সামগ্রী, ওষুধ, বস্ত্রশিল্পে প্রভাব পড়বে সরাসরি। সমস্যায় পড়বে গাড়ি যন্ত্রাংশ তৈরির কারখানাও। এদেশ থেকে প্রতি বছর 1000 কোটি ডলারের রত্ন সামগ্রী আমেরিকায় রপ্তানি হয়। 25% শুল্ক আরোপ হলে রপ্তানির পরিমাণ কমবে, ফলে কয়েক হাজার কর্মচারী ক্ষতির মুখে পড়তে পারেন। আমেরিকায় ওষুধের সবথেকে বড় বাজার ভারতেরই। প্রতি বছর 8000 কোটি ডলারের ওষুধ ভারত থেকে আমেরিকার বাজারে যায়। এক সমীক্ষা অনুযায়ী প্রতি 10টা প্রেসক্রিপশনে 4টি প্রেসক্রিপশনই ভারতীয় সংস্থায় ওষুধ প্রেসক্রাইব করা হয়। আমেরিকায় পোশাক ও বস্ত্র রপ্তানি করে ভারতের প্রচুর সংস্থা। শুল্ক বাড়লে পোশাক শিল্পের কর্মচারীদের মধ্যে সরাসরি প্রভাব পড়তে পারে। আমেরিকার বাজারে যে আইফোন বিক্রি হয় তা তৈরি হয় ভারতে। আগে চীনে তৈরি আইফোন আমেরিকা আমদানি করত, এখন ভারতে তৈরি আইফোনই আমেরিকার বাজার ছেয়ে গিয়েছে। বাড়তি শুল্ক চাপায় মোবাইল মার্কেট ক্ষতিগ্রস্ত হবে।
আমেরিকাতে উনি যেটা অতিরিক্ত শুল্ক চাপানোর কথা বলছেন 25%, সেটা হতেই পারে, সেটা আমেরিকার একটা নিজের চিন্তাভাবনার জায়গা থেকে তারা বলতে পারেন। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে আমেরিকার জনগণ যারা ভারতবর্ষের বিভিন্ন জিনিস কিনছিলেন, তার মধ্যে আমি বারবার করে যেটা বলছি ইলেকট্রনিক্স আইটেম আছে, জেম অ্যান্ড জুয়েলারি আছে, অংশে ফার্মাসিউটিক্যালস প্রোডাক্টস আছে। আপনি দেখবেন আমেরিকায় ডাক্তারবাবুরা যে প্রেসক্রিপশান দেন, তার প্রত্যেক 10টা প্রেসক্রিপশানের মধ্যে 4টে প্রেসক্রিপশানে কিন্তু ভারতবর্ষের ওষুধ ব্যবহৃত হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার ওই জিনিসগুলোর যদি অতিরিক্ত শুল্ক চাপায়, তাহলে ওইগুলো আমেরিকাতে অত্যাধিক মূল্যে আমেরিকার জনগণকে কিনতে হবে এবং আমেরিকায় ওইসব জিনিসের দাম বেড়ে যাবে এবং আমেরিকার যে জনগণ তারা আগামী দিনে অতিষ্ঠ হবেন, তারা কিন্তু সরকারের উপর প্রতিবাদ জানাবেন। তো আমেরিকা যেরকম আমেরিকার ভালো মন্দ বিচার করবেন, ভারতবর্ষেরও পূর্ণ স্বাধীনতা আছে। ভারতবর্ষ একটা স্বাধীন রাষ্ট্র, ভারতবর্ষ আমেরিকার পরাধীন নয়। ভারতবর্ষেরও ডিসাইড করা উচিত যে ভারতবর্ষ আগামী দিনে কোনটা করবে ভারতবর্ষের জনগণের ভালোর জন্য। আমাদের পূর্ণ আস্থা আছে যে ভারতবর্ষের জনগণের যেটা কল্যাণ সাধন হবে সেই দিকে সজাগ দৃষ্টি রেখে।
অন্য একটা বিষয়ও আছে। ট্রাম্পের হুমকির পর ভারত যদি রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করে দেয়, তাহলে তেলের খরচাও বাড়বে। অর্থাৎ ট্রাম্পের ঘোষণায় উভয় সংকট রয়েছে। ট্রাম্প বলেছেন ভারতের সঙ্গে আলোচনা হবে, সেদিকেই তাকিয়ে ভারতের ব্যবসায়ীরা। 25% থেকে শুল্ক না কমলে তার সরাসরি প্রভাব পড়বে ভারতের অর্থনীতিতে। News time.